নমস্কার বন্ধুরা, তো Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। তো আজকে একটা নতুন recipe বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা কি সেটা তোমরাও দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। তো ভাবছিলাম অনেক দিন থেকে যে recipe টা বানাবো, তো সময় হয়ে উঠছিল না। তো যাই হোক, আজকে সময় পেয়েছি। তো প্রথমে তো আমি আগের দিন আমি রাত্রে ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোই পেস্ট করলাম। ছোলা মটর আর তার সাথে আমি দিলাম কিছুটা ওটস। আর আরও একবার তোমাদেরকে বলে দিচ্ছি আমি এখানে কি কি দিয়েছি। ছোলা, মটর, ওটস আর সব রকম সবজি দিয়ে আমি পেস্ট করলাম এটাকে। এক কথায় বলতে পারো এটা হেলদি ব্রেকফাস্ট, খুব সুন্দর একটা ব্রেকফাস্ট। সকালে এটা বানিয়ে খেতে পারো, তোমরা সবাই ট্রাই করতে পারো। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, একটু ভাজা মশলা, লবণ, হলুদ সব কিছু দিয়ে এখন আমি এটা এখন আমি বানাবো পরোটা। তো দেখো পরোটা আমার প্রায় হয়েও গেল, সুন্দর, অতটা ভালো হয়নি তো অতটা খারাপও হয়নি। তো আমি কিন্তু এই রান্নাটা নতুন করছি, মানে প্রথম করছি রান্নাটা। তো আমি দেখেছি ইউটিউবে দেখেই বানালাম, ইউটিউবে আমি আগে দেখেছি। তো খুব সুন্দর একটা হেলদি খাবার আমি তার সাথে পরোটার সাথে নিয়ে নিলাম টক দই। তো এইভাবে তোমরাও খেতে পারো সকালে ব্রেকফাস্টে, ঠিক আছে? তো আমার সকালে ব্রেকফাস্ট খাওয়া হয়ে গেল। আর এই যে চলে এসেছে আমার ভাস্তি, মানে আমার সোনা। এখন বাইরে জিনিস বেশি খাওয়া হয় না খুব একটা, তো ছেলে বায়না করলো যে আজকে কিছু খাবে, মানে খেতে ইচ্ছে করছে ওর। তো দুই ননদের সাথে গিয়ে নিয়ে এলো এগরোল আর চিকেন ললিপপ, যেটা ওর ফেভারিট, ও খুব পছন্দ করে। সত্যি কথা বলতে ফিটনেস ওয়ার্ল্ডে এসে ফিট হয়ে তো খেতে এখন ওরকম ইচ্ছা করে না, বাইরের জিনিস খুব একটা খেতে পছন্দ হয় না বা পছন্দ করিও না এখন। তো যেহেতু ছেলে বায়না করছে, তো ছেলে বায়না মেটাতে হবে। তো খুব অনেকদিন পরই হলো আনা হলো বাড়িতে, তো যখন খেতে ইচ্ছে করছে বাচ্চা মানুষ। এগরোল আর চিকেন ললিপপ আনা হয়েছে। চিকেন ললিপপ ওর পছন্দ বেশি, ও খাবে সেটা। আর এগরোল হচ্ছে আমরা সবাই মিলে খাবো। আর আমার ছেলে মেয়ে ছোটো থেকে খাওয়া নিয়ে আমাকে খুব খুব জ্বালিয়েছে, মানে খুব বিরক্ত করতো। তো আর এই যে সোনা পাকুনি, ও খুব বিরক্ত করে ওর মাকে, মানে খাওয়া নিয়ে খেতে চায় না কিছু, সব কথা বলবে, পাকু পাকু কথা বলবে, কিন্তু খাবে না কিছু। খাবে যে বাইরের জিনিসই বেশি পছন্দ করে, সব বাচ্চাই যেটা করে সেটা ও করে। তো আমি তো বললাম ননদের যে তোরা খা, আমার খুব একটা খাওয়ার ইচ্ছে ছিল না, তো যাই হোক অল্প করে খেলাম সবাই মিলে। তো খুব একটা পছন্দ হয় না এখন বাইরের খাবার, তো যাই হোক সবাই মিলে খাওয়া ওটা একটা আনন্দই আলাদা। তো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো কমেন্টস করে। টাটা, ভালো থেকো।